নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে ফেব্রুয়ারি মাসের রাশিফল। দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে তারই একটি পূর্বাভাস আমি আপনাদের সামনে এনেছি। আজকে যে রাশিটি সম্পর্কে আমি আলোচনা করব সেই রাশিটি হলো মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকারা কি ফল পেতে চলেছেন এই ফেব্রুয়ারি মাসে? এই রাশিতে অর্থাৎ মকর রাশিতে বা মকর লগ্নে আমরা তিনটি নক্ষত্রকে পাই। একটি নক্ষত্র হলো হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র, যেটি রবির নক্ষত্র। একটি হলো শ্রবণা নক্ষত্র, যেটি চন্দ্রের নক্ষত্র, এবং অন্যটি হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, যেটি মঙ্গলের নক্ষত্র। এই তিনটি নক্ষত্র এবং অধিপতি গ্রহ শনি, এই নিয়েই গঠিত হয়েছে মকর রাশি। এই মকর রাশির জাতক জাতিকাদের প্রথম যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে তাদের শরীর এবং স্বাস্থ্য কেমন থাকবে। প্রথমত আপনাদের শরীর স্বাস্থ্য কম বেশি সমস্যা নিয়ে আসতে পারে, কেননা মঙ্গল যখন সেখানে তুঙ্গি অবস্থায় ঢুকবে তখন কিন্তু সে কম বেশি সমস্যা আপনাদের দেবে। তার সাথে সাথে শুক্র ও বুধ সেখানে থাকছে, ব্লাড সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের দেখা দিতে পারে, সে বিষয়ে আপনাদের সচেতন হতে পারে হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে চর্ম সংক্রান্ত কোনো পীড়া, আলসার যদি থেকে থাকে আপনাদের, তাহলে পরে সে আলসার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া সুগার ও বিপিকে কন্ট্রোলে রাখবার চেষ্টা করুন, বিশেষত যদি আপনাদের ধনিষ্ঠা নক্ষত্র হয় এবং শ্রবণা নক্ষত্র হয়, তাহলে পরে কিন্তু শরীরের দিক ভীষণভাবে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যদি আপনাদের শ্রবণা নক্ষত্রেই জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনাদের অযাচিত মেডিকেল টেস্ট করিয়ে দেবে, কিছু যেটা প্রয়োজন নেই সে ধরনের টেস্টও আপনাদের কিছু করিয়ে দেবে, সে বিষয়েও আপনাকে সচেতন থাকতে হবে। শরীরের যত্ন নিন, অবশ্যই ফেব্রুয়ারি মাস আপনার ভালো কাটবে। চলে আসবো আর্থিক বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের আর্থিক বিষয়। যদি আপনাদের মকর রাশি অথবা মকর লগ্নে জন্ম হয়ে থাকে তাহলে বলবো একটু ব্যয়বহুল, কেননা আপনাদের খরচের জায়গাটা একটু বৃদ্ধি পেতে পারে। আপনাদের দ্বাদশভাবে মঙ্গল, বুধ এবং শুক্র অবস্থান করছে, যদিও তারা খুব তাড়াতাড়ি দুই, ছয় এবং বারো তারিখের মধ্যেই আপনার রাশিভাবে প্রবেশ করে যাবে, কিন্তু সেখানে প্রবেশ করলেও বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের দ্বাদশভাবেই থাকবে। ফলত আপনাদের কম বেশি খরচের জায়গা পাওয়া যাচ্ছে, সঞ্চয় হবে কম, চেষ্টা করবেন রাখবার চেষ্টা করবেন, কাছে আসবে, কিন্তু দেখবেন সেই সঞ্চয় বা সঞ্চিত টাকা থেকেও কিন্তু আপনার টাকা খরচ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে একটু যত্নবান হতে হবে। এছাড়া মঙ্গল আপনার রাশিভাবে প্রবেশ করলে পরে আপনার প্রপার্টি হওয়ার জায়গা রয়েছে, কেননা সে আপনার লগ্নভাবে বা রাশিভাবে অবস্থান করে চতুর্থভাবে দৃষ্টি প্রদান করবে, যার ফলে আপনাদের কিন্তু প্রপার্টি বা ভূ সম্পত্তি লাভের একটা জায়গা তৈরি হবে। শরীরে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা মিটে যাওয়ারও যোগ পাওয়া যাচ্ছে।
এবারে চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র কেমন থাকবে। আপনাদের পারিবারিক ক্ষেত্র পারিবারিক ক্ষেত্র বেশ শুভপ্রদই জায়গা পাওয়া যাচ্ছে এবং মঙ্গল যখন আপনার রাশিভাবে প্রবেশ করবে তখন আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে এবং আপনার পরিবারের সকলে কিন্তু আপনার পাশে থাকবে, আপনাকে সাহায্য করবে। যদি ধনিষ্ঠা নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে, যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে, তাহলে বিশেষভাবে শুভপ্রদ আপনার পারিবারিক ক্ষেত্র। শ্রবণা নক্ষত্রে জন্ম হলে পরেও কিন্তু শুভ, তবে সেক্ষেত্রে আপনার একটু মেন্টাল ডিস্টার্ব থাকবে, হয়তো আপনি মানসিকভাবে অশান্তির মধ্যে দিয়ে চলবেন, কিন্তু মারাত্মক কিছু না, ছোট ছোট বিষয় সেগুলোকে একটু বড় করে না দেখাই ভালো, তাতে আপনি আরো সুখে থাকবেন, ভালো থাকবেন। সে বিষয়গুলোর প্রতি আপনাকে যত্নবান হতে হবে, তাহলে পরে দেখবেন আপনার পারিবারিক ক্ষেত্র অনেক শুভপ্রদ হবে। এছাড়া আপনার পিতার শরীর স্বাস্থ্য একটু সমস্যা দেখা দিতে পারে, পিতার আপার পার্ট অফ চেস্ট নিয়ে কোনো সমস্যা দেখা দিতে পারে এবং তার প্রস্টেটের সমস্যাও কিন্তু আসতে পারে। যদি সেরকম মনে হয় অবশ্যই মেডিকেলের দ্বারস্থ আপনাকে হতে হবে। মাতার দ্বারা আপনার উন্নতির যোগ রয়েছে, মায়ের পরামর্শ নিন এবং মাকে যথেষ্ট সম্মান দিন, আপনি কিন্তু মায়ের দ্বারা উপকৃত হবেন। চতুর্থভাবে বৃহস্পতি বসে আছে, সে কিন্তু সেই জায়গাটাকে অনেক বড় করে দেবে এবং তুলনামূলকভাবে আপনি যে পজিশনে আছেন তার থেকে আপনাকে ঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সঠিক রাস্তা সে দেখাতে পারবে। এবারে বলবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের কেরিয়ার এই মকর রাশি এবং মকর লগ্নের জাতক ও জাতিকাদের ফেব্রুয়ারি মাসে। বেশ শুভপ্রদ জায়গা পাওয়া যাচ্ছে কেরিয়ারের। আপনাদের দশমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনাদের কর্মক্ষেত্রের জায়গাটা বেশ ভালো থাকবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার খুব ভালো রিলেশন তৈরি হবে এবং আপনি কোনো জায়গায় বদলি হতে পারেন, যেটা আপনার মন মতন জায়গা হবে। বৃহস্পতির দৃষ্টি থাকাতে সে কিন্তু সর্বদাই আপনাকে একটা আশীর্বাদ দিয়ে রাখবে। কর্মক্ষেত্রে আপনি যেটাই করুন না কেন আপনার সুনাম বৃদ্ধি হবে, প্রমোশন হবে এবং আপনার তার সাথে সাথে ডেজিগনেশন হোল্ড করবেন আর একটু উচ্চ পদে। শুক্র যখন আপনার রাশিভাবে প্রবেশ করবে, অর্থাৎ বারো তারিখের পর থেকে আপনার কর্মক্ষেত্রের জায়গাটা আরো উন্নত হবে এবং বড় বড় দায়িত্ব কিন্তু আপনার কাঁধে চাপতে চলেছে। সেই জায়গাটাও আপনাকে খেয়াল রাখতে হবে। যদি এমএনসিতে চাকরি করেন তাহলে পরে বিদেশ যাত্রার যোগ পাওয়া যাচ্ছে বারো তারিখের পর থেকে, সেই সময় থেকে আপনার প্রসেসিংটা শুরু হয়ে যাবে। যদি আপনি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে যুক্ত থাকেন, তাহলে পরে বলবো যে বেশ ভালো। তবে একটা জিনিস, আপনাদের কিন্তু শত্রুতা সৃষ্টি হবে। যদিও শত্রুতা করে কেউ আপনার সাথে কিছু করতে পারবে না, কিন্তু তবু কম বেশি সমস্যা তো আনবেই, যাতে আপনার মানসিক চিন্তা বাড়তে পারে, সেরকম জায়গা তৈরি হবে। যদি আপনাদের শ্রবণা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, যদি ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, তাহলে পরে শত্রুতার দিক থেকে একটু সাবধানে থাকবেন। যদি আপনার উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম হয়ে থাকে, তাহলে পরে আপনি শত্রুকে প্রবলভাবে দমন করে দিতে পারবেন, সে বিষয়টাও কিন্তু রয়েছে। কাজে আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে বেশ ভালো, পার্টনার নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে মাসের প্রথমার্ধের থেকে, সে বিষয়টাও আপনাকে খেয়াল রাখতে হবে। কেননা কাজকর্ম কে বেশি করছে কে কম করছে এই নিয়ে সমস্যা বাড়তে পারে। নতুন নতুন লগ্নির জায়গা আপনার খুলে যাবে, নতুন পথ খুলবে, নতুন লগ্নি আপনি অবশ্যই করতে পারেন। তিনটি নক্ষত্রের ক্ষেত্রে এই কথা প্রযোজ্য যে তিনজনই কিন্তু লগ্নির ক্ষেত্রে বেশ ভালো ফল আপনারা পাবেন। চলে আসবো প্রফেশন ক্ষেত্রে। প্রফেশন কেমন থাকবে আপনাদের? বেশ উন্নতির জায়গা আপনাদের পাওয়া যাচ্ছে। বিশেষত যদি আপনার ধনিষ্ঠা নক্ষত্রে এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম হয়ে থাকে, তাহলে পরে আপনি রাজনীতি প্রফেশনের সাথে যদি যুক্ত থাকেন, তাহলে পরে অত্যাধিক শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে। শ্রবণা নক্ষত্রের সাথে এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের অভিনয়, গান বাজনার ক্ষেত্রটাও বেশ ভালো থাকবে। যদি ধনিষ্ঠা নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে, তাহলে পরে আইনি ক্ষেত্রে আপনার পেশা ভীষণভাবে উন্নত করবে বলেই মনে করা হচ্ছে। বিশেষত যারা ক্রিমিনাল লয়ার নিয়ে পেশাকে বেছে নিয়েছেন ক্রিমিনাল লয়ার হিসেবে, তাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ। চলে আসবো আপনাদের শিক্ষার্থীর জীবন নিয়ে, কেমন থাকবে মকর রাশি অথবা মকর লগ্নের শিক্ষার্থীদের ক্ষেত্র। আপনাদের চতুর্থভাবে বৃহস্পতি বসে রয়েছে, অত্যন্ত শুভ একটি জায়গা যেখানে বৃহস্পতি জ্ঞানের মালিক এবং আপনাদের যে চতুর্থ ভাবের মালিক মঙ্গল, সে ছ তারিখে তুঙ্গি অবস্থায় প্রবেশ করছে এবং আপনাদের রাশিভাবে প্রবেশ করে যাচ্ছে। ফলত আপনাদের বিদ্যাভাবের সাকসেসের জায়গা নিয়ে আসবে এবং আপনারা যথেষ্ট সফলতা অর্জন করতে পারবেন। যারা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল আশা করা যাচ্ছে। যদি আপনি উচ্চবিদ্যার সাথে যুক্ত থাকেন, উচ্চবিদ্যার ক্ষেত্রেও কিন্তু আপনারা বেশ শুভ ফল লাভ করতে পারবেন। যারা আর্কিটেক্ট নিয়ে পড়াশোনা করছেন, যারা আইনি বিষয় নিয়ে পড়াশোনা করছেন, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ। শরীরের দিকে একটু আপনাকে নজর রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাদের ক্ষেত্রটা বেশ ভালো পাওয়া যাচ্ছে। যদি আপনাদের উত্তরাষাঢ়া এবং শ্রবণা নক্ষত্রের জন্ম হয়, তাহলে পরে আপনারা কিন্তু অত্যাধিক সফলতা অর্জন করতে পারবেনই পারবেন। যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদেরও সফলতা আসবে, কিন্তু একটুখানি মেহনত করে বা প্রচন্ড রকম পরিশ্রম করার পরে।
চলে আসবো এবারে আপনাদের প্রেম ও দাম্পত্য সম্পর্ক নিয়ে কেমন থাকবে মকর রাশি অথবা মকর লগ্নের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে প্রেম ও দাম্পত্য জীবন। প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে। বারো তারিখের পর থেকে আপনাদের নতুন নতুন যোগাযোগ বাড়বে এবং যারা রিলেশন চালিয়ে আসছেন তাদের বিবাহের কথাবার্তাও কিন্তু পাকা হতে পারে। যদি আপনার শ্রবণা নক্ষত্র অথবা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু বিবাহের কথাবার্তা অনেক দূর এগোবে। আর যদি আপনাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু পারিবারিক একটা প্রেশার থাকবে আপনাদের পার্টনারের দিক থেকে, হয়তো তাকে অন্য কোনো জায়গায় বিবাহের প্রস্তাব দেওয়া হতে পারে অথবা বাড়ির থেকে তাড়াতাড়ি দ্রুত বিবাহ অন্য জায়গায় করবার জন্য প্রেশার ক্রিয়েট করতে পারে। এই ক্ষেত্র নিয়ে একটু মানসিক সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আর তেমন কিছু নয়, যারা রিলেশন অলরেডি চালিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো, নতুন সম্পর্ক আপনাদের তৈরি হবে। দাম্পত্য জীবনে যদি আপনি প্রবেশ করে থাকেন তাহলে পরে কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে, কিন্তু মাঝে মধ্যে একটু সন্দেহ প্রবণতা আপনার পার্টনারের আসতে পারে আপনার প্রতি। যদি আপনার শ্রবণা নক্ষত্রে জন্ম হয়, যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম হয় তাহলে পরে একটু সন্দেহের প্রবণতার জায়গাটা আসবে। আদারওয়াইজ আপনাদের দাম্পত্য জীবন বেশ ভালো। কোনো রকম প্রাপ্তি যোগ রয়েছে আপনার পার্টনারের তরফ থেকে বা আপনার নিজের তরফ থেকেও আপনি কোনো রকম প্রাপ্তি পেতে পারেন। এছাড়া পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি চিন্তা দেখা দিতে পারে, তাদের নার্ভ জাতীয় কোনো সমস্যা এবং চর্মপীড়া জাতীয় কোনো সমস্যা আপনাকে কিন্তু একটু টেনশনে ফেলবে। এই ক্ষেত্রে যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন এবং যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে একটু বেশি এই চিন্তার ব্যাপারটা পাওয়া যাচ্ছে। আদারওয়াইজ আপনাদের দাম্পত্য জীবন বেশ শুভপ্রদ। উপায় হিসাবে যেটা আমি সবসময় বলি সেই উপায় হচ্ছে লোহার ঘোড়া। এটা আপনি দোকানে কিনতেও পেতে পারেন অথবা কামারশালা থেকে তৈরিও করাতে পারেন। ঘোড়ার শেপের টাইপ, শেপটা ঘোড়ার মতন করলেই হবে। লোহার ঘোড়া যদি কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন তাহলে পরে খুব শুভপ্রদ। অথবা লোহা হাতে ধারণ করুন, এই মিড ফিঙ্গারে লোহার আংটি ধারণ করতে পারেন বা লোহার বালা ধারণ করতে পারেন। এবং পথের যে কুকুররা ঘুরে বেড়ায় সেই পথ কুকুরকে আপনি যদি খাবার দেন তাহলে পরেও আপনার ক্ষেত্রে বেশ ভালো একটি জায়গা পাওয়া যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।